আসসালামু আলাইকুম, welcome to my channel Lina's Cooking and Vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম খরচে এবং কম উপকরণের মাধ্যমে অল্প সময়ে আপনারা ঘরে বসে কাস্টার্ড পাউডার তৈরি করতে পারেন। কাস্টার্ড পাউডার বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর সাথে নিয়েছি জর্দার রং, এটা কিন্তু আমি লিকুইডটা নিয়েছি, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। প্রথমে আমি চিনিটাকে ভালো করে গুঁড়া করে নিব। এর জন্য ব্লেন্ডার জারে চিনি নিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ চিনি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা আইসিং সুগার ব্যবহার করতে পারেন। এবার আমি 30 সেকেন্ডের মতো এই চিনিটাকে গুঁড়া করে নিব। চিনি গুঁড়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, ভ্যানিলা এসেন্স আর হচ্ছে জর্দার রং। ভ্যানিলা এসেন্স কিন্তু আমি কোয়ার্টার টিস্পুন দিয়েছি। এখন আমি এটাকে আবার 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে দিব। তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল ঘরে স্বাস্থ্যকর উপায়ে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ের মধ্যেই কাস্টার্ড পাউডারটা বানিয়ে নিতে পারেন। আর এই রমজানে কিন্তু কাস্টার্ড অনেক উপকারী স্বাস্থ্যের জন্য, সেটাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এটা কিন্তু সংরক্ষণ করা একদমই সহজ, যে কোনো এয়ার টাইট বক্সে এটা রেখে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 1 মাস।